সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দুদিন ধরে বৃষ্টির জন্য ভিডিও দিতে পারিনি ঠিকঠাক করে, তো আজকে একটু ছোট্ট অল্প করে একটু ভিডিও তুলে তোমাদের শেয়ার করলাম যে কি করছি। মাকে মেয়ে মনাকে স্কুলে দিয়ে সকালবেলা 10টা নাগাদ, তারপরে একটু তিন্নাতে গেলাম পান্ডুয়ার অনেক আগে। তো আমাদের স্টেশনে বাজার আছে, তো পান্ডুয়াতে হাট বসে, ওই জন্য একটু হাটে গেলাম। সামনে আবাবতী, তা একটু সবজিও নেবো, তারপরে একটু আম কাঁঠাল একটু কলা, যেগুলো আমাবতীতে আম খেতে হয়, তো তার মধ্যে দিয়ে এগুলো নিয়ে তাড়াতাড়ি প্যাক করবো। আবার মেঘ করেছে প্রচণ্ড, তার মধ্যে তাড়াতাড়ি টোটো রিজার্ভ করে গেছিলাম, তারপর বাড়ি ফিরছি। মাকে বললাম তাড়াতাড়ি বাড়ি চলো, বৃষ্টি বৃষ্টি আসবে। তারপরে এই যে এটা দিদি একটু ভিডিওটা তুলে হেল্প করলো, কারণ দিদিকে বললাম দিদি একটু হেল্প কর। তো সে একটু তো এই যে ঘরের কাজ হচ্ছে, তো বৃষ্টির জন্য বন্ধ ছিল, তো এই তোমাদেরকে দেখালাম। সেদিনকার অল্প একটু দেখানো হয়েছিল, তো আমাদের পুরো কমপ্লিট হতে এখনও টাইম লাগবে। তো আজকে পুরো হল ঘরটা পুরো প্লাস্টার, এই সরি তোমার মার্বেল বসছে, তার মধ্যে সামনেটাও যেখান থেকে গেটের সামনে ওখানে বসছে। তো বৃষ্টিতে তো মিস্ত্রিরা কাজ করতে পারছিল না, তো আজকে একটু যেহেতু বৃষ্টি নেই, মেঘলা হয়ে আছে, এই যে সবাই মিলে আনন্দ করছে, হাসছে, যেহেতু হেল্প ওরাও করেছে, ওরা খুব অ্যাকচুয়ালি সবাই আমরা আমাদের জায়গায় সবাই মিলেমিশে থাকি। প্রচুর আমাদের এই জায়গাটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর, সবাই একতাভাবে থাকি, কারোর সাথে কারোর কোনো যতই বিবাদ হোক, বিপদ হলে সবাই সবার পাশে থাকে, এটাই আমার ভালো লাগে। যেহেতু আমাদের গ্রামের মধ্যে এটা একটা সত্যি খুব সুন্দর, তো সের মধ্যে থেকে সবাইকে মিলেমিশে সবার সাথে সাথে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয়। তো যাই হোক, এই যে তার মধ্যে দিয়ে মানাকে আবার আনতে যেতে হবে। তো তোমরা সবাই কেমন আছো বৃষ্টিতে একটু বলো, আর কেমন লাগছে দেখো, দেখাচ্ছে। এই যে এটা সিঁড়ি, এই যে সেদিনকে দেখেছো, তারপরেও আবারও দেখাচ্ছি। এই যে এটা হলো বর্ডারটা তোমার ব্ল্যাক এ দিয়ে করা হয়েছে, আর এটা ভালো লাগছে আর কি। এখানটায় রান্নাঘর হওয়ার কথা ছিল, তো তারপরে দেখা গেলো না, আমাদের তো অনেক বড় ফ্যামিলি, তো এটাকে হল ঘর, এখানে সব লোকজন আসলে একটু বসা টসা যাবে, তো রান্নাঘরটা আলাদাভাবে করা হবে বড় করে, যেহেতু জায়গা অনেকটাই আছে, অনেকটাই জায়গা, পুরো জায়গাটা সেদিনকে অল্প একটু এ করেছিলাম, অনেকটাই জায়গা আছে, বাইরে পজিশন যখন আছে, তো রান্নাঘরটা টোটালি আলাদাই করা হবে, যেহেতু আমাদের অনেক বড় পরিবার, আমরা সবাই একসাথে জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথেই মিলেমিশে থাকি। তো সেখানে দাঁড়িয়ে এই যে মিস্ত্রি কাজ করছে আর গল্প করছে, হাসাহাসি হচ্ছে, তো সেগুলো সাউন্ডটা দিলাম না, যেহেতু সাউন্ডটা দিলাম না, আমরা নিজেদের মধ্যে কথা হচ্ছে। তো মিস্ত্রিরা আমরা আর কি মারছি যেহেতু, তার জন্য মিস্ত্রিটা অনেক পছন্দ করে না, তাও ও অনেক ফ্যামিলির মতো বলে তাই ও ভিডিওর সামনে এসেছে। তো এই যে দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো সবারই জীবনে একটা বাসস্থান, একটা সুন্দর ঘর, সুন্দর ফ্যামিলি, ফ্যামিলি মিলে থাকা, এটা একটা আলাদাই। যতদিন সবাই মিলেমিশে, এখন তো জয়েন্ট ফ্যামিলি নেই বলতে গেলে, কারণ হলো আমাদের আছে জয়েন্ট ফ্যামিলি, বাট ম্যাক্সিমাম দেখি যে জয়েন্ট ফ্যামিলিটা এখন নেই বলতে গেলে। তো যাই হোক, জয়েন্ট ফ্যামিলি থাকা একটা আলাদা আনন্দ, সবাই মিলেমিশে থাকা, তার মধ্যে সবাইকে নিয়ে থাকাটা একটা আলাদাই আনন্দ। আমরা এখনও একটা জিনিসে সবাই মিলেমিশে ভাগ করে, যে আমার দিদিমণি ক্যামেরার সামনে আসতে চায় না, দিদিমণিও আসতে চায় না, আমার
You have a new text message.
জিজুও আসতে চায় না, জিজুও আসতে চায় না, কেউ আসতে চায় না ক্যামেরার সামনে। তো যাই হোক, আমাদের এটা কিন্তু তোমরা ভেবো না যে সোশ্যাল মিডিয়া থেকে কিছু ইনকাম করে, আমাদের নিজের পরিশ্রমের টাকা, সম্পূর্ণ খেটে করা। তো তার মধ্যে দিয়ে এটার জন্যই শেয়ার করলাম যে তোমরা দেখে বলো, সকলের আশীর্বাদও দরকার যাতে আরও আরও সবাই মিলে ফ্যামিলি ভালো ভালো থাকে, এটার জন্যই শেয়ার করা, not social media থেকে কিছু এ করে, নিজেরা পরিশ্রম করে, নিজেরা পরিশ্রম সবাই মিলে মিশে সবাই অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে এইটুকু করা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে একটু বলো। Tata, bye bye.